ডিএনএ পরীক্ষার মাধ্যমে পরিচয় শনাক্ত করা হয়েছে Milestone ট্র্যাজেডিতে দগ্ধ হয়ে নিহত পাঁচজনের মরদেহ। এরপরই মরদেহগুলো পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ঢাকা সিএমএইচ হাসপাতাল মর্গ থেকে আদরের সন্তানদের মৃতদেহ বুঝে নেন স্বজনরা। এদিকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন বিয়াল্লিশ জনের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা।
অবশেষে ওরা বাড়ি ফিরল, বুঝেও নিলেন স্বজনরা। তবে প্রিয়জনদের কাছে পাওয়ার আনন্দ নয়, আছে আর্তনাদ, কষ্ট আর সন্তান হারানোর বেদনা। দেশের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক বিমান দুর্ঘটনায় নিহতদের মধ্যে কয়েকজনের পোড়া মরদেহ শনাক্ত করা সম্ভব না হওয়ায় ডিএনএ পরীক্ষা করা হয়। পরিচয় শনাক্তের পর সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে পাঁচজনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। তার মধ্যে রয়েছে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ওয়াকিয়া ফেরদৌস নিধি, লামিয়া আক্তার সোনিয়া, আফসানা আক্তার প্রিয়া, রাইসা মনি ও মারিয়াম উম্মে আফিয়া।
আমার আম্মা জোর করে স্কুলে নিয়ে গেছে, কোলে করে নিয়ে গেছে স্কুলে। আমি জানতাম নাকি আমরা যে এই ধরনের দিন দেখতে হবে ওদের।
দোয়া করবেন সবাই, সবাই দোয়া করবেন।
আপনি একটা লক্কর ঝক্কর একটা বিমান ছেড়ে দিলেন, একটা গাড়ি ছেড়ে দিলেন, সেটা দুর্ঘটনা তো ঘটবেই।
এদিকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন আরও ছয় জনের অবস্থা গুরুতর। হাসপাতালের পরিচালক জানিয়েছেন, আহতদের সব খরচ বহন করবে সরকার।
গতকাল যেমন আটজনের একটা তালিকা আমরা দিয়েছিলাম, আজকে সেটা ছয় জনে আছে, কারণ যেহেতু দুইজনের মৃত্যু ঘটেছে। আর আমাদের সিরিয়াস বা সিভিয়ার ক্যাটাগরিতে যে তেরো জন রোগী ছিলেন তারা ওই ক্যাটাগরিতেই আছে। তবে তাদের মধ্য থেকে আমাদের কিছু পেশেন্ট আমরা আশা করছি যে সামনের দিনগুলোতে হয়তো ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে চলে আসতে পারে।
তিনি জানান, দগ্ধদের জন্য রক্তের আর প্রয়োজন নেই, দরকার নেই স্কিন ডোনেশনেরও।
ব্লাডের কোনো প্রয়োজন নাই।
আরিফিন শাকিল, Jamuna news, Dhaka.